বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসত্যের করে আছে চুপ ফণি মনসার ছোপে সটিবনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমন হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণাদ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হায় শ্যামার নরম ঘান শুনেছিল একদিন অমরায় গিয়ে চিহ্ন খঞ্জনার মতো যখন সে ছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ফুল ঘুঙুরের মতো তার খেদেছিল পায়ে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা হাঁস কিশোরীর খুগুর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখি বেঁচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের খাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছিঁড়া পালে ডিঙাবায়ে রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিউড়ে দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে